পরিবেশ পরিচ্ছন্নতার জন্য স্বচ্ছতাই সেবা বার্তাকে সামনে রেখে কোল ইন্ডিয়া লিমিটেড ও একটি স্বেচ্ছাসেবী সংস্থার যৌথ উদ্যোগে প্লাস্টিক ও ইলেকট্রনিক বজ্রের পরিবর্তে নতুন পোশাক দেওয়া হয় শিশুদের। পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার অন্তর্গত বরশুল এলাকায় প্রায় শতাধিক শিশুদের বাড়ির আশেপাশে প্লাস্টিক ও বজ্র সংগ্রহ করে শিবিরে জমা করে পরিবর্তে নতুন পোশাক দেওয়া হয়।
অ্যাকচুয়ালি স্বচ্ছতাই সেবা আজ থেকে শুরু হচ্ছে, 2 তারিখ অবধি চলবে। কোল ইন্ডিয়া লিমিটেড এবং স্টার্টআপ ফাউন্ডেশনের উদ্যোগে হচ্ছে এটা বর্ধমানে। তো যেটা আজকে এখানে শুরু হলো পরশু থেকে, এখানে আমরা যেটা বলছি, প্লাস্টিক আমাদেরকে দিন এবং পুজোর নতুন জামা নিন। অর্থাৎ প্লাস্টিক আমাদেরকে দিয়ে স্বচ্ছতা এবং তাদেরকে সেবা স্বরূপ তাদের পুজোর নতুন উপহার জামা এটা আমরা তুলে দিচ্ছি। তো এটার মাধ্যমে আমরা বার্তা দিচ্ছি যে পরিষ্কার পরিচ্ছন্ন নিজের চারপাশটা রাখুন, পরিবেশকে ভালো রাখুন, এটাই।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বরশুল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রমেশ চন্দ্র সরকার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই কর্মসূচি 15 দিন ধরে চলবে।
উদ্দেশ্য হচ্ছে কোল ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে এবং স্বচ্ছতা হি সেবা এই উদ্যোগে আজকে এই গরিব মানুষদের হচ্ছে জামা প্যান্ট, পুজোর উপলক্ষে জামা প্যান্ট দেওয়া হচ্ছে এবং তার বিনিময়ে প্লাস্টিক নেওয়া হচ্ছে। এবং প্লাস্টিকের যে এই যে চারিদিকে যে আবর্জনা হয়ে আছে প্লাস্টিকে, আমরা জানি যে ভয়াবহতা কতটা, তার ফলে যে এই বিভিন্ন ধরনের অসুখ বিসুখ থেকে শুরু করে ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগ হচ্ছে। এরা যে এই উদ্যোগটা নিয়েছে, খুব সাধুবাদ জানাই এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য। এবং গরিব মানুষরা তারা হচ্ছে এই প্লাস্টিকের পরিবর্তে এই জামা প্যান্ট পাচ্ছে, তারাও খুব খুশি। এবং এই এলাকার বহু লোককে, প্রায় 100-র উপরে হবে, তাদেরকে এই জামা প্যান্ট এই সমস্ত দেওয়া হলো।
বরশুল থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.